কতদিন হয়ে গেল আমি আমার ফ্র্যাঙ্কলিন মামার বাড়ি যাই না। ফ্র্যাঙ্কলিন মামার বাড়ি গেলে আমি সারাদিন শুধু কম্পিউটারে গেম খেলবো, কত রকমের গাড়ি রয়েছে সেই গাড়িগুলো আমি চালাবো, আমার তো কত মজা হবে। ও ভাই সাব, এখন ধাক্কা লাগিয়ে গেছিল রে, এখন একটা বিপদ ঘটায় ফেলছিলাম। তাড়াতাড়ি আমি যাই, আমি আমার ফ্র্যাঙ্কলিন মামার বাড়ি গিয়ে আমি আগে গাড়ি চালাবো। আমি সারাদিন শুধু বাড়িতে বই পড়ি, বই পড়তে কি ভাল লাগে নাকি? একটু কোথাও ঘুরতে মুরতে যাবো, আজকে গাড়ি নিয়ে আমি ঘুরতে যাবো। আমার এই সাইকেল ভাড়া সাইকেল নিয়ে কি আর ভাল লাগে নাকি? এই তো আমি ফ্র্যাঙ্কলিন মামার বাড়ি চলে আইছি। এই দরজা খুললে যা সিম সিম। ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে খুব সাবধানে যাইতে হবে, ডগি আছে, না হলে আবার কামড়ে দেবে। ও ভাই সাব, ফ্র্যাঙ্কলিন দাদা মনে হয় রোলস রয়েস কিনছে, কত সুন্দর। আর এইদিকে দেখো কত রকমের গাড়ি, আমি তো সব গাড়িগুলোকে চালাবো। তার আগে না ডগিকে বলে রাখি, ডগি ওই ডগি, বলছি কি আমি না এখন গাড়ি চালাবো, তুই কিন্তু ফ্র্যাঙ্কলিন মামাকে একটু বলবি না।
ঠিক আছে ডোরেমন ভাই, চালাও, সাবধানে চালাবা।
রোজ রোজ এই ভাড়া সাইকেল চালাতে কি ভালো লাগে নাকি? আজকে আমি এই ফেরারি গাড়ি নিয়ে অনেক দূর ঘুরতে যাব, কিন্তু ফ্র্যাঙ্কলিন দাদা কোথায় রয়েছে? ফ্র্যাঙ্কলিন দাদাকে তো দেখতেই পাচ্ছি না। আমি যে কখন এসেছি, গাড়ি নিয়ে বেরোলাম, গাড়ি আওয়াজ ও ভাই সাব, এটা কি হলো? এবার তো মনে হয় আমাকে ফ্র্যাঙ্কলিন দাদা মেরেই ফেলবে, আমি তো গাড়ি চালাতে পারি না। তাও ওই ফেরারি গাড়ি নিয়ে আমি একটু ঘুরতে গেছিলাম, কিন্তু সুইমিং পুলে পড়ে গেলাম, আমি বুঝতেই পারি নাই। এবার তো আমাকে ফ্র্যাঙ্কলিন দাদা আর ছাড়বে না, আমাকে মেরেই ফেলবে। তাড়াতাড়ি আমি ফ্র্যাঙ্কলিন দাদাকে গিয়ে বলি গা যে তোমার ফেরারি গাড়িটা সুইমিং পুলে পড়ে গেছে, কোথায় তুমি ফ্র্যাঙ্কলিন দাদা? ও দাদা, তোমাকে তো দেখতেই পাচ্ছি না। ওই তো দাদু রয়েছে। দাদু, ও দাদু, ফ্র্যাঙ্কলিন দাদা কোথায় রয়েছে গো?
মনে হয় গেমিং রুমে গেম খেলছে, ওখানে তো আওয়াজটা পেলাম।
ঠিক আছে দাদু, আমি তাড়াতাড়ি যাই ফ্র্যাঙ্কলিন দাদার কাছে।
না, অনেকক্ষণ ধরে তো গেম খেললাম, এবার একটু বাইরে যাই। আমার আবার ফেরারি গাড়িটা নিয়ে মডিফাই করতে যেতে হবে। কতদিন হয়ে গেল ফোন করছে, আমি যাওয়ার সময়ই পাই না। ও ওরে ডোরেমন, তুই আবার কখন আসলি রে?
এই তো ফ্র্যাঙ্কলিন দাদা, আমি না এখনই আসলাম। বলছি কি ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তোমার ফেরারি গাড়িটা চালাতে গিয়ে তোমার গাড়িটা না সুইমিং পুলে পড়ে গেছি।
আরে আরে, তুই এটা কি করলি? আমি তাড়াতাড়ি যাই, না হলে আবার আমার গাড়িটা নষ্ট হয়ে যাবে। দাঁড়া ডোরেমন, তোর আজকে হবে। তুই যে এরকম করবি আমি আগে জানতামই না। ফ্র্যাঙ্কলিন, তোর ওই গাড়িটা আমি তোলার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না রে। বাবা, তুমি ওটা পারবা না, আমাকে না ঝাঁপ দিতে হবে, তারপর গাড়িটা তুলতে হবে। কিন্তু গাড়িটা তো আমি তুলতেই পারছি না, কি করে তুলবো? আমাকে মনে হয় এবার জেসিবি আনতে হবে। তাহলে তো আবার জেসিবি ওয়ালাকে ফোন করতে হবে। এই ডোরেমনটা না শুধু আমার কাজ বাড়ায়, আবার টাকাও খরচা করায়। দাঁড়া ডোরেমন, তোকে আজকে আমি ছাড়বো না, তোর জন্য শুধু আমার অনেক টাকা খরচা হয়ে যায়।
ফ্র্যাঙ্কলিন দাদা, আমি কি ইচ্ছে করে করেছি নাকি? ওই ভুল করে হয়ে গেছে।
তোকে আমি ছাড়বো না। এই লে লে লে, আরো লে। তুই যেন আমাদের বাড়িতে আর আসবি না। আমাদের বাড়িতে আসলে না তোকে মেরে একেবারে পোদলাল করে দেবো।
ফ্র্যাঙ্কলিন দাদা আমাকে মারলে তো আমি আর কোনোদিনও ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে আসবো না, সারা জীবন ভাঙা সাইকেল চালাবো, তবুও ফ্র্যাঙ্কলিন দাদার এইসব বড় বড় গাড়ি আমি আর ধরবোই না। এরপর যখন আমার স্কুল ছুটি হয়ে যাবে তখন আমি মাসি বাড়ি যাব, তবুও ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে আসবো না। এই যে আজকে আমি এখান থেকে চলে গেলাম, আমি আর কোনোদিনও আসবো না।
আজকে না ডোরেমনকে মেরে আমার একটুও ভালো হয়নি, আমার না গেম খেলতেও ইচ্ছে করছে না, কি যে করি। আমি আজকে শুধু শুধু ডোরেমনকে মারলাম। এ ডোরেমনটাও না আমাদের বাড়ি আসলে শুধু উল্টোপাল্টা কাজ করে। ভাবলাম একটু গেম খেলবো, একটু জিম করব, একটু মনও বসছে না। আজকে আমি ওকে শুধু শুধু মারলাম। না, আমি না আজকে ডোরেমনের বাড়ি যাই, বাড়ি গিয়ে ডোরেমনকে নতুন একটা গাড়ি গিফট করব, তাহলে ডোরেমন অনেক খুশি হয়ে যাবে। কিন্তু আমাকে তো এদিকে শোরুমওয়ালা ফোন করছে, ফোন করে শুধু বলছে গাড়ি মডিফাই করে যাও। এইদিকে তো আমার ডোরেমনের বাড়িও যেতে হবে, আবার আমার এই ফেরারি গাড়িটা তোলার জন্য জেসিবিকে আনতে যেতে হবে। আমি যে এখন কি করি। ও ও ও এইদিকে যে আবার শোরুমওয়ালা ফোনও করছে। হ্যালো, বলছি কি আজকে যদি গাড়ি মডিফাই করো তাহলে যা খরচা হবে তার ফিফটি পার্সেন্ট অফ দেওয়া হবে, তার জন্য তাড়াতাড়ি চলে আসো শোরুমে আর গাড়ি মডিফাই করে যাও। তাহলে আমি এক কাজ করি, আমাদের বাড়ির গ্যারেজে যে হলুদ রঙের মাহিন্দ্রা থারটা রয়েছে ওটাই আজকে আমি মডিফাই করতে যাব, আর মডিফাই করে এই গাড়িটা আজকে আমি ডোরেমনকে গিফট করব। কিন্তু আমার যে ফেরারি গাড়িটা সুইমিং পুলে ডুব দিয়ে রয়েছে ওটাকে তোলার জন্য তো জেসিবি আনতে যেতে হবে। তাহলে আমি এখন তাড়াতাড়ি গ্যারেজে যাই, গ্যারেজে গিয়ে আমার এই গাড়িটা মডিফাই করে নিয়ে আসি গা। দাঁড়াও একবার ডগিকে বলে যাই। ডগি, ওই ডগি, বলছি কি আমি গাড়ি মডিফাই করতে যাচ্ছি, তুই ভালো করে বাড়িটা পাহারা দিস।
ঠিক আছে মালিক, যাও সাবধানে, আর আসার সময় আমার জন্য খাসির হাড় নিয়ে আসবা, আমি কতদিন খাই না।
ঠিক আছে ডগি, আনবো। আমি এখন তাড়াতাড়ি গ্যারেজে যাই, না হলে অনেক দেরি হয়ে যাবে। কিন্তু আমার গাড়িতে তো বেশি তেলও নাই, পাম্পে গিয়ে একটু তেলটাও ভরতে হবে। আমি এখন তাড়াতাড়ি পাম্পে যাই, পাম্পে গিয়ে তেল ভরে তারপরে আবার গ্যারেজে যাব। কিন্তু পাম্পটা কোথায় গেল? ওই তো পাম্প পেয়ে গেছি। বাপরে, পাম্পে আবার কত ভিড়, আমার তো তেল ভরতে অনেক মনে হয় দেরি হয়ে যাবে। এই পাম্পওয়ালা, আমাকে তেল ভরে দাও।
কত টাকার তেল ভরে দেব তাড়াতাড়ি বলো।
ওই বেশি নয়, পাঁচশো টাকার ভরে দাও, তাহলে আজকে আমার সারাদিন হয়ে যাবে।
ঠিক আছে, ভরে দিচ্ছি, তুমি একটু দাঁড়াও।
আজকে যা পাম্পে ভিড়, মনে হয় আমার অনেক দেরি হয়ে যাবে। এইদিকে আবার রেড রঙের মাহিন্দ্রা থার নিয়ে এসছে, বডিগার্ড নিয়ে এসছে, বাবা রে।
এই তোমার তেল ভরা হয়ে গেছে, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এখান থেকে চলে যাও, আমাদের আরো অনেক কাস্টমার রয়েছে।
আরে আমি বেশিক্ষণ দাঁড়াবো না, আমারও অনেক তাড়া রয়েছে। আমি এখন যাবো এখান থেকে গ্যারেজে, আমার এই গাড়িটা না মডিফাই করতে হবে। তোমাদের ওখানে দাঁড়িয়ে থাকলে না আমার কাজ হবে না। আজকে আমার অনেক দেরি হয়ে গেল গ্যারেজে যেতে। ওই তো গ্যারেজে চলে এসেছি, এবার আমার গাড়িটা মডিফাই করে ফেলবো। আমার এই গাড়িটা কেমন মডিফাই করব তোমরা একটু কমেন্টে বলে দিও। আমার তো এখন মনে হচ্ছে এই গাড়িটা এখান থেকে অনেক রকমের রং করব। তো সবার প্রথমে আগে আমি বডি কালারটা চেঞ্জ করব, এখানে আমি পার্পেল রাখবো, আর গাড়ির কাজটাও আমি পার্পেল করে দেবো। তারপর এই গাড়ির চাকাটা একটু মোটা করতে হবে, তাহলে কি হবে গাড়িটা চালাতে সুবিধা হবে। এখান থেকে আমি গাড়ির চাকাটা মোটা করে দিলাম। এবার এই চাকার রংটা না আমি পার্পেল করে দেবো, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। এবার আমি গাড়ির চাকাগুলো না অনেক বড় করে দেবো।
তাহলে চালাতে তো আরো সুবিধা হবে। ওরে বাবা, দেখো কত সুন্দর লাগছে আমার এই গাড়িটা। এক কাজ করি, স্মোক কালারটা না চেঞ্জ করে দিই। আগে তো হলুদ রঙের ছিল, তাই হলুদ রঙের স্মোক ছিল, আমি এবার পার্পেল করে দিলাম। এবার এই গাড়িটা নিয়ে আমি এখন চলে যাব সোজা ডোরেমনের বাড়িতে। এটা আমি ডোরেমনকে গিফট দেবো, তাহলে ডোরেমন অনেক খুশি হয়ে যাবে। তারপর থেকে ডোরেমন আবার আমাদের বাড়িতেও আসতে পারবে। তাড়াতাড়ি আমি আগে ডোরেমনের বাড়ি যাই, ডোরেমনের বাড়ি গিয়ে ডোরেমনকে এই গাড়িটা আমি গিফট করি গা। তারপর আমি জেসিবিকে আনতে যাব। আমার ওই ফেরারি গাড়িটা না সুইমিং পুলে পড়ে রয়েছে, ওটাকে না তুললে ওটা আবার নষ্ট হয়ে যাবে। গাইস দেখো কত সুন্দর লাগছে আমার এই গাড়িটা। তোমার ও ও ও ও ভাই সাব, এটা কি হয়ে গেল? এখনই তো এরকম অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে তো ডোরেমন চালাতেই পারবে না। যারে, আমার এই গাড়িটা মনে হয় ভুল মডিফাই করা হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে এই গাড়িটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে কিন্তু আমি এর পরে আরো ভালো ভালো মডিফাই করব। তবে আমার এখন যেতে হবে ডোরেমনের বাড়িতে, না হলে ডোরেমন রাগ করে বসে রয়েছে, দেখো গা মনে হয় কান্নাকাটি করছে। ওই তো আমি ডোরেমনের বাড়ি চলে এসেছি। এবার আমার এই গাড়িটা দেখে ডোরেমন খুব খুশি হয়ে যাবে, ও তো আজকে আর কান্নাকাটি করবে না। এ বাবা রে, এ যা ব্রেক গাড়িতে, আমার তো মনে হয় ডোরেমন চালাতেই পারবে না। যাই হোক, ডোরেমনকে গাড়িটা দিয়ে আসি গা, তাহলে ডোরেমন অনেক খুশি হয়ে যাবে। ডোরেমন, ওই ডোরেমন, কোথায় রে তুই, কোথায়? তাড়াতাড়ি আয়, আমি তোর জন্য গাড়ি এনেছি। কি ব্যাপার, ডোরেমন তো কোনো সাড়াই দিচ্ছে না। আমার মনে হয় ডোরেমন ঘরে বসে রয়েছে। ওই তো নোবিতা রয়েছে। নোবিতা, ওই নোবিতা, বলছি কি ডোরেমন কোথায় রে? আমি তো জানি না ডোরেমন কোথায় রয়েছে, আমি তো সকাল থেকে এখানে ব্যায়াম করছি। তুমি দেখো গা, ঘরে মনে হয় ডোরেমন বই পড়ছে। তাড়াতাড়ি যাই ডোরেমনের কাছে। আমার তো মনে হয় ডোরেমন এখনো কান্নাকাটি করছে। গাড়িটা যদি ও দেখে না তাহলে ও অনেক খুশি হয়ে যাবে। ওই তো ডোরেমন, ডোরেমন, ওই ডোরেমন, তোকে আমি কখন থেকে খুঁজছি।
আমাকে খুঁজে কি হবে? তুমি আজকে আমাকে মেরেছো, আমি তোমার সঙ্গে কোনো কথা বলবো না, তুমি যাও এখান থেকে চলে যাও।
আরে ডোরেমন, আজকে রাগের মাথায় তোকে একটু বকাঝকা করে দিয়েছি, মেরেছি, তো কি হয়েছে? আমি না তোর জন্য একটা নতুন গাড়ি এনেছি, চল দেখবি।
বলো কি ফ্র্যাঙ্কলিন দাদা, তাই নাকি? চলো তাহলে দেখি তুমি আমার জন্য কি গাড়ি এনেছো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়, বাড়ির বাইরে তোর জন্য দেখ নতুন একটা গাড়ি এনেছি। গাড়িটা যদি তুই দেখিস না তোর খুব পছন্দ হয়ে যাবে।
ফ্র্যাঙ্কলিন দাদা, গাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, এই গাড়ি কি তুমি আমার জন্য এনেছো নাকি?
আরে হ্যাঁ রে ডোরেমন, তোর জন্য এনেছি। এবার থেকে এই গাড়িটা তুই চালাবি আর তোর কাছেই রেখে দিবি, আর রাগ করিস না। চল এবার আমার সঙ্গে চল, আমাদের বাড়ি যাই।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, চলো।
তাড়াতাড়ি চেপে পড় গাড়িতে, এখন যাবো আবার শোরুমে, সেখান থেকে জেসিবি কিনতে হবে। তুই তো আমার ফেরারি গাড়িটা সুইমিং পুলে ফেলে দিয়েছিস, সেটা তো আর তোলাই হয় নাই। তার জন্য এখন একটা জেসিবি নিয়ে যেতে হবে, নাহলে তো গাড়িটা ওখানে পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে রে ডোরেমন।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, আমার তো একটু ভুলের জন্য গাড়িটা পড়ে গেছে, তাহলে এখন তাড়াতাড়ি চলো শোরুমে যাই, আর শোরুমে গিয়ে একটা জেসিবি কিনে আমরা আবার ফেরারি গাড়িটা। ও ও ও ভাই সাহেব, এটা কি হয়ে গেল ফ্র্যাঙ্কলিন দাদা, এটা এরকম হয়ে গেল কেন?
আরে ওটা কিছুই নয়, একটু ব্রেক মারলে ওরকম একটু ডিজাইন হয়, ওটা কিছুই হবে না।
তুই এখন গাড়ি থেকে নেমে পড়, এখন শোরুমে আয়, শোরুমে গিয়ে আমরা একটা জেসিবি কিনে নিয়ে যাই। ওই শোরুমের মালিক, বলছি কি তোমাদের এখানে জেসিবি আছে কি না? আরে আমাদের এখানে জেসিবি তো ছিল, তুমি একবার স্টোরে গিয়ে দেখে আসো গা যে জেসিবি আছে কি না। ঠিক আছে দেখছি। এমা, এখানে তো বাইক রয়েছে কত রকমের সুন্দর সুন্দর, তারপর চার চাকাও রয়েছে, কিন্তু জেসিবি তো দেখতেই পাচ্ছি না। কি ব্যাপার শোরুমের মালিক, জেসিবি কি তোমাদের এখানে নাই নাকি? আরে জেসিবি তো ছিল। ঠিক আছে এক কাজ করো, তুমি কালকে আসবে, তোমাকে আমি একটা নতুন জেসিবি দিয়ে দেবো, আমাদের স্টক না শেষ হয়ে গেছে। ঠিক আছে শোরুমের মালিক, আমি কালকে আসবো, আজকে আমি বাড়ি চলে যাই। ডোরেমন তাড়াতাড়ি চল, কালকে আসতে হবে। এখন আমরা বাড়ি চলে যাই, দেখি গা আমার ফেরারি গাড়িটা কি অবস্থায় রয়েছে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি চলো এখান থেকে বাড়ি চলে যাই। পচা শোরুম, কোনো রকমের গাড়ি নাই, আমার জেসিবি দরকার, জেসিবিটাও পেলাম না।
আরে ডোরেমন, আমার তো খুব রাগ হচ্ছে, কিন্তু কিছু করার নাই, কারণ শোরুমের স্টক শেষ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি গা আমার ফেরারি গাড়িটা কি অবস্থায় রয়েছে, না হলে আবার ফেরারি গাড়িটা নষ্ট হয়ে যেতে পারে। বাবারে, এত ব্রেক মারছি তাও গাড়িটা দাঁড়াচ্ছে না। আমার মনে হয় তখন ব্রেক সিস্টেমটা অ্যাড করতে ভুলে গেছি, আবার মনে হয় আমাকে শোরুমে যেতে হবে।
ওই তো মালিক চলে এসেছে, আমার জন্য খাসির টেংরি নিয়ে এসছে। মালিক, ওই মালিক, আমার খাসির টেংরি কোথায়?
আরে ডগি, আমি তো আনতে ভুলেই গেছি, তোর জন্য না আবার পরে গিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে মালিক।
গাইস দেখো আমাদের বাড়িতে কত রকমের গাড়ি। এরপরে আমি এই রোলস রয়টা মডিফাই করব। তোমরা যদি মডিফাই দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওগুলো লাইক করে দিও।